আজ আমরা কৃষক চাষের কাছে যাব, দেখি তারা ধান চাষ করে লাভবান হচ্ছে কিনা। চাচা, আপনার সাথে একটু কথা বলতাম।
বলা যাবো ওই কি বলবা,
আপনি আপনারা কি ধান চাষ করে লাভবান হচ্ছেন?
আপনারা কেউ ভিডিওটা এড়িয়ে যাবেন না। আমরা কৃষকরা হতাশ, আমাদের কষ্ট কেউ বুঝে না। আমরা দীর্ঘ চারটি মাস পরিশ্রম করলাম, বর্তমানে ধানের বাজার খুবই কম। আমার এক বিঘা জমিতে প্রায় বাইশ হাজার টাকা খরচ হয়েছে। আমি হিসাব করে দেখলাম বাইশ হাজার টাকা খরচ হয়েছে, কিন্তু আমি এক বিঘা জমিন থেকে ধান পাবো সর্বোচ্চ তিরিশ মণ। আমার তিরিশ মণ ধানের দাম আসতেছে পঁচিশ হাজার পাঁচশো টাকা, আর আমি খের বিক্রি করতে পারবো সাড়ে তিন হাজার টাকা। এই হচ্ছে টোটালে উনত্রিশ হাজার টাকা। উনত্রিশ হাজার টাকা থেকে বাইশ হাজার টাকা বাদ দিলে থাকে হচ্ছে সাত হাজার টাকা। আমি চারটা মাস পরিশ্রম করলাম, চার মাস পরিশ্রম করার পর আমার মাত্র সাত হাজার টাকা টিকতেছে। আমি এই যে চারটা মাসে তো পরিশ্রম করলাম, কষ্ট করলাম, আমার তো আর কোনো চাকরি বাকরি নাই বা অন্য কিছু করি না, আমি এই কৃষির উপরে, ধান চাষের উপরেই আমি নির্ভর করে আসছি। এখন যদি মিনিমাম চোদ্দো থেকে পনেরোশো বা তেরোশো টাকা মন ধান হইতো তাহলে আমাদের পোষাইতো। যে মনে করেন যে ধান, কাঁচা ধানটা বর্তমানে হলো সাড়ে আটশো টাকা, শুকানির পরে আরও কমবে। যে এখন আমরা তিরিশ মন পাচ্ছি, এখন শুকানির পরে সাতাশ আঠাশ মন এরকম থাকবে। আসলে আমাদের কৃষকের কষ্ট কেউ বোঝে না। এই সিন্ডিকেটের কারণে আমরা ভালো দাম পাচ্ছি না, যে যে চাষেই যাই সেই চাষেই বেশি লাভবান হচ্ছি না। আমাদের এখানে দেখেন মরিচটা বর্তমানে যদি আমরা বিক্রি করি দশ থেকে বিশ টাকা কেজি, কিন্তু শহরে যায় সেটা বিক্রি হচ্ছে পঞ্চাশ ষাট টাকা কেজি, কিন্তু সেই মূল্যটা তো আমরা পাচ্ছি না। এক জায়গা থেকে অন্য জায়গা অন্য জায়গায় এভাবে তারাই লাভবান হচ্ছে, বাট আমরা যারা কৃষক আছি তারা দিন দিন মানে আমাদের কৃষি কাজ থেকে আমরা ব্যর্থ হয়ে আসছি। আমরা কৃষি হাল ছেড়ে দিচ্ছি দিন দিন। ন্যায্য মূল্য পাই এই আশাবাদী সরকারের কাছে। আমরা ভালো দাম পেলে তাহলে আমরা ভবিষ্যতে চাষ করতে পারবো, না হলে তো আমাদের পক্ষে চাষ করা সম্ভব হবে না। আমার মাত্র আমার ধান চাষে এক বিঘা জমিতে সাত হাজার টাকা থাকতেছে, সেক্ষেত্রে আমরা আসলে আমি সামনে বছর আমার ধান চাষ হাল ধরা সম্ভব হবে না। সরকারের কাছে বিশেষ অনুরোধ, সিজনের সময় যাতে আমাদের ধানের দামটা বৃদ্ধি করে দেয়। হাত হাওলাত করে আমরা ধান চাষ করেছি, কিন্তু বিক্রির টাইমে এসে দেখি ভালো দাম পাচ্ছি না। সিন্ডিকেট হোক আর যে কোনো কারণেই হোক আমরা ভালো দাম দাম পাচ্ছি না। সবাই ভিডিওটা শেয়ার করবেন।
ধন্যবাদ চাচা আপনাকে কথা বলার জন্য।
ভাতিজা, আসলে আমাদের কৃষকের কষ্ট কেউ বোঝে না। তুমি আইছো যেহেতু, আমার মনের কথাটা বললাম। আমি আসলে চাষ করছি এত দুই বিঘা তিন বিঘা জমি, কিন্তু চাষ করার পরে ধরা খাচ্ছি, এই জন্য আসলে মনের কষ্টটাই তুলে ধরলাম। সবাই ভিডিওটা শেয়ার করবেন যাতে সরকারের পর্যায়ে পৌঁছায়, যাতে আমরা ন্যায্য মূল্য পাই। এই আশাবাদী আসলে মূলত কৃষকের। আমরা ন্যায্য মূল্য পাইলে আমরা খুশি, আর কিছু বেশি কিছু চাই না।